তুচ্ছ, এই যার বিবেক এটা কাজ করছে, আর যার বিবেক কাজ করছে যে একমাত্র আল্লাহ হচ্ছেন সেজদার হক রাখে, আর আমি হচ্ছি এমন বান্দা, এমন মূল্যবান যে আমার কপালটা আল্লাহ ছাড়া কারো কাছে নত করবে না। এই যে আপনি যে থিঙ্কিং, যেটা আপনার ভূত শক্তি আল্লাহ দিয়ে রেখেছে এবং আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়তেছেন, আল্লাহ বলছেন বান্দা একটা তোমার ক্ষমতার কারণে হচ্ছে না, যারা এটা করতে পারছো তোমরা জেনে নাও এই জমিনে তোমরা এমন ব্যক্তি যাদের উপরে আল্লাহ রহমত করছেন, যাদেরকে আল্লাহ অনুগ্রহ দিয়ে ঢেকে রেখেছেন। আল্লাহ কি বলেছে? যারা ইমানদার, যারা সালাত পড়ছেন, যারা হালাল পথে হাঁটছেন, যারা হারাম খাচ্ছেন না, আল্লাহ বলছেন তোমরা এমন ব্যক্তি যাদের উপরে আল্লাহর অনুগ্রহ এবং রহমত রয়েছে। যদি এটা না থাকতো, আল্লাহ বলছে যদি এটা না থাকতো তাহলে শয়তান তোমাদেরকে গ্রাস করে নিত। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, যদি তোমার প্রতি আল্লাহর অনুগ্রহ এবং দয়া না থাকতো বান্দা, তাহলে তুমিও তোমাকে পবিত্র রাখতে পারতে না, তুমি এই পাপীদের সাথে পাপ করে ফেলতে। তার মানে যেই ব্যক্তি আজকে আমরা পাপ থেকে বেঁচে আছি, যেই ব্যক্তি আল্লাহর বান্দা হয়ে আছি, আল্লাহ বলছেন বান্দা তুমি এমন এক ব্যক্তি যাকে আল্লাহ পছন্দ করে, যার উপর আল্লাহর রহমত রয়েছে, যার উপর আল্লাহর অনুগ্রহ করে থাকে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে চাচ্ছে। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই বান্দাদের উপরে যে কত রহমত করেছে, আমি এক একটির দিকে আপনাকে দেখাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পরিচয়টি আমাদের কাছে তুলে ধরছেন এভাবে। আপনি পড়ুন মুসলিম শরীফের একটি হাদিস, যেটা কিতাবুত তাওবা 50 নম্বর অধ্যায়ে রয়েছে। কিতাবুত তাওবার মধ্যে 11টি বাব আছে অধ্যায়, তার 6 নম্বর পর্বে গিয়ে আপনি পাবেন। হাদিসটি হচ্ছে 4958 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা আহাদুন আহাব্বা ইলাইহিল মাদহু মিনাল্লাহি আযজা ওয়া জাল্লা মিন আজলি যালিকা মাদাহা নাফসাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতন কোন সত্তা পৃথিবীতে এমন নেই যেই ব্যক্তি, যেই সত্তা এত পবিত্র হতে পারে, এত প্রশংসনীত হতে পারে, যা আল্লাহর কাছে এতটা প্রিয় প্রশংসা পাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো পৃথিবীতে কোনো ব্যক্তি এমন নেই, কোনো সৃষ্টি এমন নেই যার এমন প্রশংসা থাকতে পারে বা সে নিজের জন্য প্রশংসা পাওয়াটাকে মর্যাদাকর মনে করে, আল্লাহর মতো এমন একজনও নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর মতো প্রশংসিত এমন একজনও নেই, তাই আল্লাহ নিজের প্রশংসা নিজে করেছে। মিন আজলি যালিকা মাদাহা নাফসাহু, সে আল্লাহ নিজেই নিজের প্রশংসা করেছে। কারণ এরকম প্রশংসা পাওয়ার মতন ক্ষমতা পৃথিবীতে আর কারো নেই। যদি থাকতো আল্লাহ তার প্রশংসা করত, এরকম নেই। তাই আল্লাহ নিজের প্রশংসা নিজে করেছে। এটা একটা দিক। এর আরেকটি দিক রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মর্যাদাবান, যদি আল্লাহ কোনো মানুষকে বলতো তুমি তোমার রবের প্রশংসা করো, তাহলে আমরা সেই জুমলাগুলা যেটা আল্লাহ আমাদেরকে শিখিয়েছে, কোনো মানুষ তার জবান দিয়ে কোনোদিন আল্লাহকে ওইভাবে প্রশংসা করতে পারতো না যেভাবে আল্লাহ আমাদেরকে প্রশংসা শিখিয়েছে।
আপনাকে যদি বলা হয় আপনি আল্লাহর প্রশংসা করেন, আপনি কিভাবে জানতেন যে আলহামদুলিল্লাহ বলতে হয়? কিভাবে জানতেন? এই যে আলহামদুলিল্লাহ যে আপনি বলছেন অত সহজে, এটা কে শিক্ষা দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ যে বলতে হয়, আল্লাহর পবিত্রতা ঘোষণা করতে হয়, যেই সুবহানাল্লাহ, যেই আলহামদুলিল্লাহ, এগুলো এমন কালেমা, রাসূল সাল্লাম বলছেন যদি কোনোদিন মুহাম্মাদের মুখ থেকে সকালবেলা তৌফিক হয়ে যায়, আন আকুলা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আল্লাহু আকবার, এই জুমলাগুলো যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যদি সকালবেলা একবার উচ্চারণ হওয়ার তৌফিক হয়ে যায়, আহাব্বা ইলাইহা মিম্মা তালা আশ-শামস, রাসূল সাল্লাম বলছেন আমার কাছে ওই সমস্ত সম্পত্তির চাইতে প্রিয় যে সম্পত্তির উপর সূর্য প্রতিদিন উদিত হয়। তার মানে কি জানেন? সূর্য কিসের উপর উদিত হয়? পুরো বাংলাদেশের উপরে, পুরো পৃথিবীর উপর উদিত হয়নি? তার মানে সূর্যের ছায়া যত সম্পদের প্রতি পড়েছে, তার মানে পুরো পৃথিবী। রাসূল সাল্লাম বলছেন এই পৃথিবীটাকে যদি কাউকে দিয়ে দেওয়া হয়, আর আমার মুখ থেকে যদি একবার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আল্লাহু আকবার এই শব্দগুলো যদি উচ্চারিত করার তৌফিক আমি পেয়ে যাই, তাহলে আমি এটা বেছে নেব, পুরো পৃথিবী আমার প্রয়োজন নাই। জানেন কেন? কারণ এগুলো হচ্ছে এমন কালেমা যেগুলো স্থায়ী থেকে যাবে, আর এই পৃথিবীওয়ালার মালিক একদিন এই পৃথিবীকে হারিয়ে ফেলবে। কিন্তু রাসূল সাল্লাম বলছেন আমি এগুলো কোনোদিন হারাবো না, এগুলো স্টকে জমা হচ্ছে, যা আমাকে পরিপূর্ণভাবে দেওয়া হবে। এগুলো এমন একটা কালেমা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনি তো হাদিস পড়েন আর শোনেন, বহু হাদিস শুনেছেন, এটা তো বুখারীর সর্বশেষ হাদিস। রাসূল সাল্লাম কি বলেছে? কালিমাতান, দুটা কালেমা, হাবিবাতান ইলা রহমান, তার মানে রহমানের কাছে এটা প্রিয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া সম্পর্কে কি বলেছে রাসূল সাল্লাম? লাউ ইনদাল্লাহি লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউদাতান, যদি এই দুনিয়াটার মূল্য আল্লাহর কাছে একটা মশার ডানা, মশার পাখার সমানও যদি হতো, মা সাকা কাফিরাম মিন শারবাতি মাইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাফেরকে এক ঢোক পানি পান করাতেন না। তার মানে রাসূল কি বোঝাতে চাইলো? এই দুনিয়াটার মূল্য আল্লাহর কাছে একটা মশার ডানার মতো নয়। একটা মশার ডানা আমরা থাপ্পড় দিয়ে মেরে ফেলে দিচ্ছি, আল্লাহ চাইলে এরকমই করতে পারে, দুনিয়াটা দিয়ে দিয়েছে কাফেরদেরকে, কারণ এটার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি বলছেন রাসূল সাল্লাম? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা আল্লাহর কাছে কি প্রিয়? হাবিবাতান ইলার রহমান, আল্লাহর কাছে প্রিয়। তার মানে দুনিয়াটা এক পাশে রাখেন আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এক পাশে রাখেন, আল্লাহ ওটাকে গ্রহণ করবে, দুনিয়াটাকে ছেড়ে দেবে। তারপরে কি বলা হয়েছে? সাকিলাতানি ফিল মিজান, পাল্লায় কি হবে? ভারী। আপনি তো জানেন যে আপনার পাপ আর নেকিকে ওজন করা হবে কিয়ামতের মাঠে, জানেন না এটা? যখন আল্লাহ বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে আমাদেরকে জানাচ্ছেন কাল কিয়ামতের মাঠে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা এমন বাটকারা, এটা এমন ওজন পাত্র, আপনার পাপগুলো এক পাল্লায় রাখেন আর আল্লাহ যদি এটাকে আরেক পাল্লায় রাখে, আল্লাহ কি বলেছে রাসূল সাল্লাম? সাকিলাতানি ফিল মিজান, এটা পাল্লায় ভারী হবে, বলেনি? তার মানে যেই ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই শব্দগুলো পড়ে, কাল কিয়ামতের দিন যদি এটা ভারী হয়, আপনার কত পাপ লাগবে এটাকে উঠাতে বলেন, কত পাপ লাগবে?
পুরা পৃথিবীর পাপ যদি আপনি এক পাল্লায় রাখেন আর আল্লাহ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যদি এক পাল্লায় রেখে দেয়, বলেন কি হবে? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছে সাকিলাতানি ফিল মিজান, রাসূল আমার ওয়াদা তো সত্য, আর বুখারীর হাদিস বললাম। তারা আল্লাহ যখন এই গুণ দিয়েছে এই দুইটা বাক্যের মধ্যে, আপনার পাপের কি অবস্থা হবে বলেন? আপনাকে নিয়ে বসে যাবে এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইয়াকিন রাখেন, ঈমান রাখেন এই কথার উপরে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মর্যাদাবান যে তার নিজের প্রশংসা নিজে করেছে, যেটা মানুষ কোনোদিন পারতো না। তারপরে সে হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাইসা আহাদুন আগিয়ারা মিনাল্লাহ মিন আজলি যালিকা হাররামাল ফাওয়াহিশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত গায়রত সম্পূর্ণ, এত আত্মসম্ভ্রাম বোধ, এত অহংকার আল্লাহর, আল্লাহ এত মর্যাদাকে ফলো করেন যা পৃথিবীর কোনো ব্যক্তির মাঝে পাওয়া যাবে না। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে ফাহিশা কাজ করতে নিষেধ করেছে, ফাহিশা কাজকে হারাম করেছে, অশ্লীল কোনো কাজকে আল্লাহ পছন্দ করে না, এত ঘৃণা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যখন আল্লাহ কোনো বান্দাকে বেশি ভালোবাসে আর এই বান্দা এই মহিলা সংক্রান্ত নেশা জাতীয় নোংরামি, বদমাশি এগুলো যদি করে বেড়ায়, এটা আল্লাহর কাছে বেশি কষ্টকর যে আমার বান্দা এই কাজ করতেই পারে না। আল্লাহ বলছে করতেই পারে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানে কি বলেছে? ওয়া ইবাদুর রহমান আল্লাযিনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন। আমার বান্দা কোনোদিন জানায় লিপ্ত হতে পারে না। আল্লাহ বলছেন না, এটা হতে পারে না। তার মানে অশ্লীলতাকে আল্লাহ একেবারে পছন্দ করে না। আরে গায়রত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি জানাবো আমি, কি জানাবো আমি আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়রত? আরবদের এক মুশরিকের কথা আমি আপনাকে বলি। আরবদের এক মুশরিকের কথা আমাদের কাছে এসেছে ইতিহাসের কিতাবাদিতে। কোন এক মুশরিক হয়তো ইসলাম গ্রহণ পরে করেছে, কিন্তু প্রথমে মুশরিক তো ছিল। আরব রাসূল ইসলামের আসার সময় মুশরিক ছিল না। তাদের একটা ঘটনা বর্ণনা করা হয়, তাদের মাঝে এমনও কেউ লোক ছিল যে অভাবের কারণে বা কোনো কারণে যদি তার উটকে নিজের কাছ থেকে সরাতে হতো, তাহলে সেই উটটাকে সে বিক্রি করতো না। আরবদের এমন ঘটনা রয়েছে, সে উটকে বিক্রি করেনি। বলছে কেন? বলছে যেই উটের পিঠে আমার স্ত্রী, আমার মা, আমার বোন বা আমাদের মেয়েরা চড়েছে, আমি যার কাছে বিক্রি করব সে তো এটার মধ্যে চড়বে, বসবে না? এই উটের মধ্যে সে কিনে নিয়ে কি করবে? উট নিয়ে চড়বে তো। যেই উটের পিঠে আমাদের মহিলা বসেছে সেটার মধ্যে কোনো পুরুষ বসবে, এটা আমি পছন্দ করি না। এই জন্য উটকে বিক্রি করতো না, জবাই করে দিত। কি জন্য করেছে এটা বলেন? কি জন্যে? তাদের মহিলাদেরকে এতটা মূল্যায়ন তারা করতো আর তারা গায়রতটাকে এত বুঝতো যে আমার মহিলার দিকে কেউ তাকাবে দূরের কথা, তাদের অনেকে জানা করতো সেটা ভিন্ন জিনিস, কিন্তু আত্মমর্যাদা বোধ তাদের মধ্যে এমনটা ছিল যে যেই উটের পিঠে আমার ওয়াইফ বসেছে, আমার মা বসেছে, আমার বোন বসেছে, সেখানে অন্য একটা পুরুষ বসবে, এটা আমি কোনোদিন সহ্য করতে পারি না। এত গায়রত ছিল তাদের। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করা হয়, শহীদ করা হয়, তখন তিনি একটা জুমলা বলেছিল, ওসমান আমি এমন এক ব্যক্তি, লা জানাইতু ফিল জাহিলিয়াতি ওয়ালা ফিল ইসলাম। ওসমান বলছে তোমরা আমাকে হত্যা করতে চাচ্ছ, আমি ওসমান সেই ব্যক্তি জীবনে কখনো আমি ওই জাহেলিয়াতে মূর্খতার যুগে ছিলাম, মুশরিকের মধ্যে ছিলাম, কিন্তু আমি কোনদিন জানায় লিপ্ত হইনি, আমি কোনদিন জানা করিনি, আর ইসলাম আসার পরে তো প্রশ্নই ওঠে না, আমি হচ্ছে সেই ওসমান। এটা ছিল তাদের মর্যাদা।
তাহলে আজকে আমরা আমাদের গায়রতগুলোকে ধ্বংস করে দিয়েছি। আপনি 10 টাকা বাঁচানোর জন্যে, 20 টাকা বাঁচানোর জন্য আপনার মা, বোন, মেয়ে, আপনার স্ত্রীকে নিয়ে চড়ছেন, পাশের সিটে একটা পুরুষ বসে আপনি বসিয়ে দিলেন। নৌকা পারাপার হচ্ছেন, গাদাগাদি করে একই নৌকার মধ্যে চড়ে যাচ্ছেন। অটোর মধ্যে 3-4 যুবক বসে আছে, আপনি আপনার বোন, আপনার মাকে নিয়ে বসে পড়লেন। কেন? 10 টাকা বেশি তো খরচ হবে, আপনি রিক্সা দিয়ে চলে যান পার্সোনাল। 10 টাকার জন্য আপনি আপনার মা বোনকে একজন পার্সোনাল রিক্সা এর সাথে বসিয়ে দিচ্ছেন ব্যক্তির সাথে। আরে টাকা তো প্রত্যেকে কামায়, প্রত্যেক মুসলিমকে আল্লাহ যথেষ্ট ধন সম্পত্তি দিয়েছে। আপনি তো কার জন্য ব্যবহার করবেন এই টাকাগুলো? আপনার মা, বোন, আপনার মেয়ের জন্যই তো। তাহলে আপনি কেন 10 টাকা খরচ করে এখান থেকে অটো দিয়ে আপনি পার্সোনাল নিয়ে যেতে পারেন না? আমরা প্রত্যেক মুসলিম ভাইয়ের জন্য দোয়া করে আল্লাহ যেন তাদেরকে এমন তৌফিক দিয়ে দেয়, তাদেরকে যেন পরপুরুষের সাথে বসতে না হয়। আপনার কি এত টাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়নি যে আপনি অ্যান্ড্রয়েড 10,000 টাকার সেট ব্যবহার করতে পারেন, 200 টাকা দিয়ে আপনি পর্দার মধ্যে, আপনার উইন্ডোর মধ্যে, জানালার মধ্যে পর্দা লটকাতে পারেন না? আপনাকে আল্লাহ তৌফিক কি দেয়নি যে আপনার দরজার মধ্যে আপনি 200 টাকা দামের একটা পর্দা লটকান? আপনার কি এই তৌফিক হয়নি যে আপনার বন্ধুকে নিয়ে আপনি যখন বাসায় যাবেন পার্সোনাল একটা রুম করার ব্যবস্থা আল্লাহ কি করে দেয়নি? সেটা সুনের ঘরের হোক, বেড়ার হোক, আপনি নিয়ে আপনার ফ্রেন্ডকে ওখানে নিয়ে বসান। আপনার বন্ধু, আপনার এলাকার লোক, আপনার মা বোন, আপনার মেয়েদেরকে দেখে হাসি ঠাট্টা তামাশা করছে, আপনার কোনো গায়ে লাগছে না। আল্লাহর বান্দাদের এমন হতে পারে না। আল্লাহ হচ্ছেন এমন গায়রতলা সত্তা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য তারা ফাহিশাকে হারাম করেছে। আমাদেরকে কে বুঝাবে এগুলো? কে বুঝাবে? প্রত্যেক মুসলিম কিন্তু অনেক সম্মানিত। আমি যদি এক এক করে বলি খুতবাতে অন্তত 2 ঘন্টা লেগে যাবে। শুধু মানে আমি আপনাদেরকে বুঝাবো যে আপনার মূল্যটা কত আল্লাহর কাছে। আমি শুধু এতটা বুঝাবো আপনার কাছে যে কত মূল্য আপনি আল্লাহর কাছে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন ফেরেশতা দিয়ে সাজদা করিয়েছে আপনাকে, যে আল্লাহ আপনার শানে বলেছে আমি মানুষকে আমার দুই হাতে সৃষ্টি করেছি, আর কি বুঝাবে আল্লাহ আপনাকে বলেন, আর কি বলবে? তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর এত গায়রাত যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাহিশা কাজটাকে হারাম করেছে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবস্থাটা বোঝানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাইসা আহাদুন আহাব্বা ইলাইহিল উযরু মিনাল্লাহ মিন আজলি যালিকা আনজালাল কিতাবা ওয়া আরসালার রাসূলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এত মহান, এত বড় ব্যক্তিত্ব রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত উচ্চ পর্যায়ের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দয়াবান যে পৃথিবীতে এমন কোনো শাসক আল্লাহ জন্ম দেয়নি, পৃথিবীতে এমন কোনো শাসক আল্লাহ সৃষ্টি করেনি, এমন কোনো মালিক নেই যে তার গোলামকে, যে তার ওয়ার্কারকে পাপ করার পরও ক্ষমা করে দিতে চায়। পৃথিবীতে এমন কোনো শাসক, এমন কোনো রাজা তৈরি হয়নি, এমন কোনো বিচারক নেই যে অপরাধীকে জানার পরেও তাকে ক্ষমা করে দেওয়ার জন্যে জজ নিজে, রাষ্ট্রের মালিক নিজে তাকে রাস্তা দেখায় দেয় যে তুমি এই রাস্তা দিয়ে আসো, ক্ষমা পেয়ে যাবে। পৃথিবীতে এমন কেউ কোনো রাজা বাদশা নেই যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পক্ষ থেকে রাস্তা দেখাচ্ছে, নিজের পক্ষ থেকে রাস্তা দেখিয়ে দিচ্ছে, আপনাকে বলে দিচ্ছে বান্দা এই এই কাজগুলো করো, তোমার পাপ মাফ হয়ে যাবে।
আল্লাহ তার কোনো বান্দাকে শাস্তি দিতে চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানছে তার এই গোলাম এ পাপ করছে, নাফরমানি করছে। আল্লাহ নিজের পক্ষ থেকে কোরআনের তার নিজের ভাষা দিয়ে কিতাব নাযিল করে দিয়েছে। রাসূল বলছেন কেন করেছে এটা? আল্লাহ তার বান্দাকে ক্ষমা করতে চায়, এটা ফাইনাল হয়ে আছে। বিচারের ধরেন বিচারের মাঠ শুরু, এখন আল্লাহ ক্ষমা করে দিবে, আল্লাহর প্রস্তুত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায় এখানে যারা আছে ক্ষমা করে দেবে। কে আমার কাছে কি উজুর পেশ করো, পেশ করো, আমি তোমাকে ক্ষমা করে দেব। কোন এক বান্দা একটা ঢাল কেটে দিয়েছে, আল্লাহ তাকে সন্তুষ্টে ক্ষমা করে দিয়েছে। কোন এক মহিলা জানি মোজা দিয়ে কুকুরকে পানি পান করিয়েছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে। কোন এক ব্যক্তি মুখের জবানটাকে শুধু চুপ করে থেকেছে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিয়ে দেবে। কোন এক ব্যক্তি মরার সময় এত পাপ করেছে, শুধু আল্লাহকে ভয় করেছে যে আল্লাহ যদি আমাকে এই অবস্থায় ধরে নেয় আমার মতন শাস্তি আর কাউকে দেবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কথা বলার কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু বান্দার ক্লু যেটা বলে পয়েন্ট চায় যে বান্দা তুমি এমন একটা কিছু দেখাও যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে। এটা আল্লাহ চায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ এই জন্য কিতাব নাজিল করেছে কোরআন। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানালো আপনাকে বান্দা এটা কিন্তু শিরক, এটা কিন্তু পাপ, এটা কিন্তু অন্যায়। কেন জানিয়েছে আল্লাহ আপনাকে? যাতে করে এই কোরআন পড়ে আপনি হেদায়েত পেয়ে যান। আর কি করেছে? রাসূল পাঠিয়েছে। তো দুইটা পয়েন্ট হয়তো বলতে আজকে সময় শেষ হয়ে যাবে, বাকি কথা ইনশাআল্লাহ আজিজ নেক্সট টাইম আপনাদেরকে বলবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোরআন, কিতাব এবং রাসূল এই দুইটি আল্লাহর পক্ষ থেকে কেন পাঠিয়েছে? আল্লাহ ওজোর কায়েম করতে চায় যে কোন বান্দা এই দুইটির মাধ্যমে নাজাতের একটা রাস্তা ধরে নে। এই কিতাব এবং রাসূলের মাধ্যমে যে নাজাতের রাস্তা আমাদেরকে দেখানো হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছে এই নাজাতের রাস্তায় এসে যা তোমাকে বলা হয়েছে তার থেকে একটা কোনো একটা আমার কাছে নিয়ে আসো, আমি তোমাকে ক্ষমা করে দেব। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব এবং রাসূল পাঠিয়েছে। জানেন কোরআনুল কারীম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে? আল্লাহ একটু আগে কি বলেছে? ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতিহি ওয়া রাহমাতুহু, যদি আল্লাহর অনুগ্রহ এবং দয়া তোমার প্রতি না থাকতো, এই কথাটাই তো আল্লাহ বলেছে। আপনি পড়ুন সূরা ইউনূস 10 নম্বর সূরার 57-58 নম্বর আয়াতগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদা ওয়া রাহমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া হুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। এখানে আল্লাহ বলেছেন হে নবী আপনি বলে দিন এটা আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর দয়ায় হয়েছে। আল্লাহ সমস্ত মানুষকে বলছেন ইয়া আইয়ুহান নাস কাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে উপদেশ চলে এসেছে। মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর, তোমার অন্তরের যত নোংরামি আছে, যত পাপ আছে তা দূর করে দেবে এই কোরআন। আল্লাহ বলছে আমি নাজিল করে দিলাম এই কোরআন, যার মাধ্যমে তোমার অন্তরের যত রোগ আছে রোগ মুক্ত হয়ে যাবে। আল্লাহ বলছেন ও হুদান, এর মধ্যে হিদায়াত আছে, তুমি এই কোরআন পড়লে হেদায়েত পেয়ে যাবে। ও রাহমা, আর রহমত রয়েছে লিল মুমিনিন, প্রত্যেক মুমিন বান্দার জন্য। আল্লাহ বলছেন প্রত্যেক মুমিন বান্দাকে এটা জানিয়ে দেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, এটা আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর দয়ায় হয়েছে। ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, পৃথিবীর মানুষ যা কিছু জমা করছে আমার বান্দাদেরকে জানিয়ে দিন, সে যদি কোরআনটাকে জমা করতে পারে তার অন্তরে, তাহলে সে এমন কিছু জমা করে নিল পৃথিবীর কোনো কিছু তার সমতুল্য হতে পারে না। সেটা হচ্ছে কোরআনুল কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে এমন কিছু রেখে দিয়েছে। আমি দুইটা পয়েন্ট আপনাকে বলে দিই, যেটা আমি নেক্সট খুতবায় হয়তো বলবো। আপনারা প্রত্যেকেই জানেন যে কোরআনের এক একটা অক্ষরের মূল্য কি? এক একটা অক্ষর 10টা করে নেকি। শুধু এতটাই জানেন, আর কিছু জানা আছে কারো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বহু কথা বলেছে, তার মধ্যে একটা আমাদের প্রসিদ্ধ জানা আছে, মান কারা মিন হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু আশরু আমসালিহা ওয়ালা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। হাদিসটা এইভাবে রয়েছে, আও কামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে যেই ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়বে তার জন্য একটি হাসানা লিখে দেওয়া হবে। আর একটা হাসানা করলে আল্লাহ তাকে কত দেয়? 10টা নেকি দেয়। এটা আল্লাহর নীতি। কোন মুসলিম বান্দা যদি একটা হাসানা ভালো কাজ করে, আল্লাহ বলছেন বান্দা এটা আমার পক্ষ থেকে 10 গুণ নেকি দেওয়া হয়। এই জন্য একটা অক্ষর পড়লে 10 নেকি। আমি যদি আপনাকে এটা বলি, জীবনে শুনেছেন কোরআনের একটা অক্ষর আপনার পাপকে মিটিয়ে দেয়? আপনি এটা জেনেছেন একটা অক্ষর পড়লে একটা নেকি, আর এক নেকিতে 10 নেকি পাচ্ছেন, কিন্তু এটা শুনেছেন একটা অক্ষর আপনার একটা পাপকে মিটিয়ে দেবে? ইনশাআল্লাহ সেই দলিলটা আমার জানা আছে, কোরআনের নাম্বারিং সহ, এটা আমি নেক্সট খুতবার জন্য আপনাকে ছেড়ে গেলাম। কিন্তু আরেকটি আমি আপনাকে পয়েন্ট বলি, কোরআনের এক একটি আয়াতের মূল্য কত সেটা কি আপনি জানেন? এটা তো অক্ষর হলো, এক একটা আয়াতের মূল্য কত? বর্তমান বাজারের টাকায় যদি হিসাব করেন তাহলে এক একটি আয়াতের মূল্য হচ্ছে 10 থেকে 15 লাখ টাকা। এটা হচ্ছে সবচেয়ে নিম্নমানের মূল্য বললাম আপনাকে আমি। বুঝেন কথা? আল্লাহর আয়াতকে আমি আপনার কাছে বিক্রি করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক একটি আয়াত, কোন আয়াত কথা বল জানেন? আলিফ লাম মিম, একটি আয়াত। আল্লাহ বলছেন আর রহমান, একটি আয়াত কিনা? এই আয়াতটুকুর মূল্য কত জানেন? আলিফ লাম মিম, এই তিনটা শব্দ মিলে, তিনটা অক্ষর মিলে যে একটা আয়াত হলো, আমি বললাম এটার মূল্য 15 থেকে 10 লাখ টাকা। কিভাবে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের কিতাবুল ফাজিলাতের অধ্যায়ে, কোরআন তেলাওয়াতের অধ্যায়ে আপনি যান, রাসূলুল্লাহ বলছেন তোমাদের মাঝে এমন কোন ব্যক্তি আছো যেই ব্যক্তি সালাতে তিনটা আয়াত পড়তে পারো? যেই ব্যক্তি সালাতে মাত্র তিনটা আয়াত পড়ে, তাহলে সে বাসায় গিয়ে যেন এমন পেয়ে গেল যে তার আঙ্গিনার মধ্যে তিনটা এমন উট বাঁধা রয়েছে যেই উটের ওলানের মধ্যে দুধ পরিপূর্ণ, পেটে বাচ্চা সহ রয়েছে। একটা গাভীন উটের মালিক যেই ব্যক্তি তিনটা আয়াত পড়বে সালাতে, তারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক তিনটা এমন উটের মালিক করে দেবে, মোটা তাজা মাংসওয়ালা, সবচেয়ে বড় এরকম আজিম তিনটা উটের মালিক করে দেবে।
এই দুনিয়াতে হয়তো আপনি পাচ্ছেন না, কিন্তু আল্লাহর ওয়াদা তো সত্য। কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে মুকাররর করে রেখেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলেছেন সাহাবীদেরকে, তোমাদের মাঝে কে আছো যে এখান থেকে বাজারে গিয়ে দুটা উটের মালিক হয়ে যাবে? তোমাকে এখানে গিফট দেওয়া হচ্ছে, কোনো বংশের সাথে সম্পর্ক ছিন্ন করা ছাড়াই, ঝগড়া ছাড়াই, তার মানে কারো ছিনতাই নয়, তোমাকে দেওয়া হচ্ছে, তুমি নিয়ে চলে আসবে। তোমাদের মাঝে কে আছো ঝগড়া ছাড়া দুটা উটের মালিক হয়ে যাবে? বলছেন না মানুষ, আমরা প্রত্যেকে এটা চাই, পছন্দ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে তোমরা কি পারো না সকালে অথবা বিকালে মসজিদে এসে দুটা আয়াত শিখতে অথবা দুটা আয়াত পড়তে? দুটা আয়াত দুইটা ওটের সমান, তিনটা আয়াত তিনটা ওটের সমান, চারটা আয়াত চারটা ওটের সমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। এক একটা ওটের মূল্য কত বলেন? যদি দুধওয়ালা এরকম গাই হয়, আমি তো কমই বলেছি 15-10 লাখ টাকা, আর সৌদি আরবে এক একটা এটার মূল্য 20 লাখ টাকা হবে। যেখানে একটা অস্ট্রেলিয়ার গরু কিনতে গেলে আপনি 5 লাখ টাকা লাগে, সেখানে একটা দুধওয়ালা উট মূল্য কত আপনি এবার হিসাব লাগিয়ে নেন, ওইভাবে আপনি দাম কষে নেন। তার মানে আমরা আজকে কয় টাকার মালিক বলেন, কয় টাকার মালিক? আর এগুলো আমাদের সাথে কিছু যাবে না। কিন্তু এই যে আল্লাহর কাছ থেকে আপনি এই উটগুলো খরিদ করে নিচ্ছেন আল্লাহর কালাম পড়ে, কাল কিয়ামতের দিন আপনাকে মূল্যায়ন করা হবে। যেই দিন দেখবেন যে আপনিও জান্নাতে যাবেন, আপনার ভাইও জান্নাতে যাচ্ছে, কিন্তু তার অঢেল সম্পত্তি রয়েছে, বাগান রয়েছে, সেই দিন আপনি বলবেন যে হাই, আমি যদি আজকের দিনের জন্য কিছু ইনকাম করে আসতাম। আমি সেই জন্য কথাগুলো বলছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বহু বৈশিষ্ট্য রেখেছে, এটা আমাদের আজকের খুতবার সাথে টপিকস নয়। তবে কোরআনকে যেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে নাজিল করেছে, আপনি পড়ুন সূরা ইব্রাহিমের প্রথম আয়াতটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন, এই কিতাবটি আমি বান্দা তোমার উপরে নাজিল করেছি যাতে করে এর মাধ্যমে তুমি আমার বান্দাদেরকে অন্ধকারের জীবন থেকে আলোর দিকে নিয়ে আসতে পারো। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। এমন একটা রাস্তার দিকে তাদের রবের পক্ষ থেকে আল্লাহ বলছেন, যিনি হচ্ছেন আজিজিল, পরাক্রমশালী এবং হামিদ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। সেই প্রশংসা মানে আল্লাহর পক্ষ থেকে এমন একটা রাস্তা তোমাকে দেখিয়ে দেওয়া হয়েছে কোরআনের মাধ্যমে, যাতে তুমি এর মাধ্যমে আমার বান্দাকে অন্ধকারের পাপের জীবন থেকে সঠিক রাস্তা নিয়ে আসতে পারো। এই জন্য আল্লাহ কোরআন নাজিল করেছে। এবং বাকি কি কাজগুলো এটা আমরা ইনশাআল্লাহ নেক্সট খুতবা আলোচনা করব। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটা কথা বলেছে না, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায় তার বান্দাকে ক্ষমা করার জন্য উজুর স্বরূপ কোরআন নাজিল করেছে এবং রাসূল পাঠিয়েছে। প্রত্যেক যুগের রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জাতিকে পবিত্র করার জন্য পাঠিয়েছে, পবিত্র করার জন্য পাঠিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কাছে যখন মুসাকে পাঠিয়েছে, এই ভাষায় ব্যক্ত করে পাঠিয়েছে, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, হে মুসা তুমি ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করছে। ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা, হে মুসা তুমি কি পবিত্র হতে চাও, আমি কি তোমাকে রাস্তা দেখাবো? তাহলে আল্লাহ এখানে পবিত্র কথা উল্লেখ করেছে। তার মানে সে ফেরাউন এত বড় পাপ করেছে, সে নিজেকে নোংরা করে ফেলেছে।
তাকে জাহান্নাম কোনোদিন তাকে পবিত্র করতে পারবে না। আল্লাহ দুনিয়াতেই তাকে পবিত্র করার জন্য মুসাকে পাঠিয়েছে। তুমি বলো, জাহান্নামের আগুনের মধ্যে এত ক্ষমতা নেই যে ফেরাউনের পাপের মতন পাপীকে মুক্ত করতে পারে। এমন বড় কাজ করেছে সে বলেছিল আনা রাব্বুকুমুল আলা, সে এত বড় পাপ করেছে জাহান্নামের আগুন কোনোদিন তাকে পবিত্র করতে পারবে না। সে যদি চায় দুনিয়াতে আমি পাপ করার, তার এই পাপ থেকে মুক্ত করার তাকে রাস্তা করে দিই। কত দয়াবান চিন্তা করতে পারেন? যেই সত্তাকে অস্বীকার করে নিজেই সত্তা দাবি করে ফেলেছে, অথচ দয়াময় আল্লাহ তাকে বলছে তুমি যদি দুনিয়াতে পবিত্র হতে চাও আমি তোমাকে পবিত্র করে দেব। মুসাকে বলছেন ইযহাব হাল ইলা আন তাযাক্কা, তুমি কি পবিত্র হতে চাও? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত দয়াবান আপনি চিন্তা করে দেখেন। তা প্রত্যেকটা রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জাতির কাছে পাঠিয়েছিল তাদেরকে পাপ মুক্ত করে সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য। সর্বশেষ আমাদেরকে আল্লাহ কি বলেছে? আপনি পড়ুন সূরা বাকারার 151 নম্বর আয়াতটি। আল্লাহ বলছেন কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ বলছেন এভাবেই আমি তোমাদের কাছে রাসূল পাঠিয়েছি তোমাদের মধ্য থেকে, যে রাসূল তোমাদের কাছে আমার আয়াতকে পাঠ করে শোনাবে, তোমাদেরকে পবিত্র করবে, তোমাদেরকে কোরআন শিক্ষা দেবে, হিকমা শিক্ষা দেবে এবং তোমাদেরকে এমন কিছু শিক্ষা দেবে আল্লাহ বলছেন যেটা তোমরা কোনোদিন জানতে না। ইনশাআল্লাহুল আজিজ আমরা নেক্সট খুতবা আলোচনা করব যে আমাদেরকে আল্লাহ নাজাতের জন্য কি শিক্ষা দিয়েছে। প্রায় অন্তত পক্ষে 10টা 20টা পয়েন্ট আমি আপনাদের কাছে তুলে ধরবো। আকুল লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ।